আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে 1 কেজি মাংস আছে, আজকে কিনে আনছি গরুর মাংস। তো আজকে দেখব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব 1 কেজি মাংসের মধ্যে কতটুকু মাংস থাকে, কতটুকু হাড্ডি থাকে এবং কতটুকু তেল চর্বি দেওয়া হয়। 1 কেজি মাংসের মধ্যে আমাদের এই দুই টুকরা হাড্ডি দিছে, 1 কেজি মাংসে দুই টুকরা হাড্ডি। এখন সর্বপ্রথম আমরা হাড্ডি মাপবো যে এই দুই টুকরাতে মূলত কতটুকু হয়। মিটারের মধ্যে আমরা মাংস দুটো রাখলাম। 145 গ্রাম হাড্ডি দিছে 1 কেজি মাংসের মধ্যে। আচ্ছা, মনে হয়তো কমই দিছে, কারণ এরকম তো দিতে হবেই, কেননা তারা যে গরুটা কিনে আনছে, গরুর মধ্যে হাড্ডিও ছিল, ওই তেল চর্বিও কিন্তু ছিল। এখন এই চর্বিটা মাপতে হবে, একটু কাছে আসতে হবে, তাহলে কথা বোঝা যাবে না। এখন দেখবো 1 কেজি মাংসের মধ্যে আমাদের কতটুকু চর্বি দিছে। বিসমিল্লাহ। 1 কেজি মাংসের মধ্যে 125 গ্রামের মতো চর্বি আমাদেরকে দেওয়া হয়েছে, 125 গ্রাম। আচ্ছা, আমরা এটাও রাখি। এখন হচ্ছে মেইন পার্ট, আমাদেরকে কতটুকু মাংস দেওয়া হয়েছে। হ্যাঁ, দেখি, মানে মাংস কিন্তু তুলনামূলকভাবে অনেক দেওয়া হয়েছে। একটু এদিকে আসো, একটু এদিকে এসে দেখাও। এই যে দেখেন কতটুকু মাংস দিছে, এতটুকু হইতেছে হাড় দিছে, আর জাস্ট এতটুকু হইতেছে এই আপনার চর্বি দিছে, আর সম্পূর্ণটা কিন্তু মাংস, একদম সার মাংস, আলহামদুলিল্লাহ। তো এখন আমরা 1 কেজি মাংসের মধ্যে তেল, চর্বি, হাড় বাদে কতটুকু সার মাংস দেওয়া হয়েছে ওইটা মাইপা দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যে বর্তমান সময়ে আসলেই কি 750 টাকা দেয়া 1 কেজি মাংস কোনো একজন অসহায় মানুষ যদি কিনে খায়, সে কতটুকু সার মাংস পাবে, সেটাই হচ্ছে দেখার মুখ্য বিষয়। এই যে দেখেন, 740 গ্রাম, 740 গ্রাম মাংস আমরা 1 কেজি থেকে পাইছি। তো এটা কিন্তু আমার কাছে এই আপনার মোটামুটি একদম এভারেজ মনে হচ্ছে, কারণ এখানে আপনারা যে হাড় দেখতেছেন, যে চর্বি দেখতেছেন, এগুলো কিন্তু থাকবেই। এবং দেখেন এখানে একটা টুকরা হাড় আছে ছোট, কিন্তু এটার সাথে বড় একটা মাংস আছে, সেজন্য এটা কিন্তু আমরা মাংসের মধ্যে ফালাইয়া দিছি। তো আপনারা সকলে আমাদের এই উদ্যোগের জন্য দোয়া করবেন। আমরা বর্তমানে যে উদ্যোগটা নিছি, যে প্রতিটা পরিবারে 1 কেজি গরুর মাংস, 1 কেজি পোলার চাউল, চিনি, সেমাই, পেঁয়াজ এবং যদি সম্ভব হয়, টাকা যদি বেশি আসে, আমরা তার সাথে সয়াবিন তেল দিতে পারি। আপনারা আমাদের সাথে যুক্ত হয়ে থাকতে পারেন। আর আপনাদের এলাকায় গরুর মাংস কত করে যাচ্ছে কেজি, কমেন্ট করে আমাদের জানিয়ে দিতে পারেন। আর আমাদের এলাকাতে 750 টাকা কেজি করে গরুর মাংস বিক্রি হচ্ছে। আমরা যেই জায়গা থেকে মাংস কিনবো, তো তাদের কাছে কিন্তু আমরা সুন্দর করে বলে দিচ্ছি ভাই যে, ভাই দেখো, এগুলো হচ্ছে অসহায় মানুষ খাবে, আমরা তাদেরকেই খাবারটা দিচ্ছি যারা মূলত ঈদের একটা দিনে ভালো খাবার খাইতে পারে না কিনা। তো তুমি যদি হাড় দাও, তাহলে এর জন্য কিন্তু আল্লাহর কাছে তুমি দায়ী থাকবা। ও যেটা বললো যে ভাই দেখেন, সকলের কাছে 750 টাকা বিক্রি করে ইনশাল্লাহ আমি 750 থেকে আরও অনেক কমে আপনাদেরকে দিব এবং আপনার হাতে মাংস দেখা মাইপা আপনি নেবেন ইনশাআল্লাহ। তো আপনারা সকলে দোয়া করবেন যাতে আমাদের এই প্রজেক্টটা আমরা সম্পূর্ণভাবে শেষ করতে পারি।